ইজা মাসাহু, কারণ মানুষকে যখন টাচ করে, ইজা মানে কি ভাই? যখন তখন, হ্যাঁ যখন তখন বাংলাতে, ইংরেজিতে হোয়েন, মাসা টাচ করে, মাসা ইয়া মাসু অথবা মাসা ইয়া মুসু, কি হবে?
হ্যাঁ,
টাচ করা, হ্যাঁ টু টাচ, টাচ করা, টাচ করে হু তাকে, এই ইনসানকে, আর সারু, সারু মানে কি?
কষ্ট করা, হ্যাঁ,
ইভল, অনিষ্ট, তাই না?
হওয়া, হ্যাঁ, কারণ মন্দ,
অনিষ্ট যখন টাচ করে, জাজুয়ান, সে কি হয়ে যায় ভাই? জাজুয়ান মানে ডিস্ট্রেসফুল হয়ে যায়, উদ্বিগ্ন হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ,
উদ্বিগ্ন হয়ে যায় মানে অধৈর্য হয়ে যায়। দেখেন নতুন যে শব্দটা আসছিল জাজুয়ান, এই শব্দটা মূলে ছিল কি বলেন তো? মূলে কি ছিল?
যা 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 যা
না, জাজি আ সামিয়া থেকে,
না, জাদিয়া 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 ইয়া যাও যাও
হ্যাঁ জাজিয়া ইয়াজাউ, এটা হচ্ছে সামিয়া ইয়াসমাউ, এটা হচ্ছে টু বি ইম্প্যাশেন্ট মানে অধৈর্য হওয়া।
যাও
হ্যাঁ, যখন তাকে কোনো অকল্যাণ টাচ করে এই ইনসানকে, সে অধৈর্য হয়ে যায়। এটা কিন্তু আবার ঢালাও ভাবে সবাই না, সেগুলো সামনে আসছে। নর্মালি আল্লাহ মানুষকে বানিয়েছেন, হালুয়া বানিয়ে সৃষ্টি করছেন, এবং সে হয়ে যায় যখন তাকে কোনো অনিষ্ট টাচ করে, মানে যখন তার কাছে কোনো বিপদ আপদ আসে, তখন সে লোকটা কি হয়ে যায়? জাজুয়ান মানে অধৈর্য হয়ে যায়, তাই না? ইম্প্যাশেন্ট হয়ে যায়। নেক্সট হলো ওয়াইজা মাসাহুল খয়রু, আর যখন তাকে টাচ করে, অ মানে এবং, আর, তাই না? ইজা মানে যখন তখন, হোয়েন, মাসা ইয়ামুসু টাচ করা, টু টাচ, হু মানে তাকে, আল খয়রু মানে কল্যাণ, মানে এনি কল্যাণ, যে কোনো কল্যাণ ভালো যখন তার কাছে আসে, আসতে থাকে, হ্যাঁ টাকা পয়সা অর্থ সম্পদ যখন আসে, সে লোকটা কেমন হয় ভাই?
কল্যাণ, তাকে কল্যাণ জীবন হয় ওদি মানু
মানু আন, মানু আন, মানুয়ান মানে কি? যে লোকটা কি করে?
জীবন জীবন হয়ে যায়।
ফাউলুন মডেল থেকে এসেছে, এটা কিন্তু ফাউলুন মডেল থেকে এসেছে, মানে কৃপণ হয়ে যায়, একবারে আটকে রাখে, ধরে রাখে।
মানু
এটা হলো দেখেন মানা ইয়াম নাউ ছিল, যেমন আমাদের 107 নম্বর সূরার মধ্যে আমরা পড়েছি, তাই না? ওয়ায়ামনাউনাল মাউন, পড়ছেন না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, তারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিতে বাধা দেয়, তাই না? তারা হলো প্রিভেন্টার। তাহলে মানুয়ান বলতে যিনি মানে ঠেকায় রাখে, যেমনি উইথহোল্ড করে এবং অস্বীকার করে, রেফিউজ, মানে কারো প্রাপ্য তার মধ্যে আছে সেটা দিতেও সে অস্বীকার করে, দিতে চায় না। সে তার সম্পদকে উইথহোল্ড করে, মানে সে অত্যন্ত এক্সট্রিমলি সে কি হয়ে যায়? মাইজার হয়ে যায়, হ্যাঁ মাইজার হয়ে যায়। তাহলে মানা আইয়াম না হলো to prevent, to withhold, to refuse. তাহলে এই মানুষটার কাছে যখন কোনো কল্যাণ আসে, টাকা পয়সা অর্থ সম্পদ চলে আসে, তখন সে হয়ে যায় মানুআন।
তবে কিছু বলছিলাম যে ঢালাও ভাবে সবাই না, কেউ কেউ ব্যতীত আছে। বলেন তো কারা কারা ব্যতীত?
ইল্লাল মুসাল্লিনা, মুসাল্লিনা যারা নামাজিরা,
ইয়েস, ইল্লাল মুসাল্লিন, মুসল্লিরা ছাড়া, মুসল্লিরা ছাড়া, ইল্লা মানে ছাড়া, ইল্লা গয়রা দুনা।
যারা নামাজ,
হ্যাঁ, মুসল্লি কারা ভাই? মুসল্লি কারা?
যারা নিয়মিত নামাজ পড়ে, নামাজ আদায় করে।
হ্যাঁ, এইটা ছিল যারা নিয়মিত, তারা পরে সেই কথাগুলো আসছে। এটা কয় নম্বর শব্দ, কয় নম্বর গ্রুপ ভাইয়া?
সাল্লা ইয়াসাল্লি, এটা হলো 2 নম্বর।
না, ইউ সল্লি, সল্লা ইউ সল্লি, এটা মানে কি? টু প্রে, হ্যাঁ, টু প্রে, টু দোয়া, দোয়াও বলতে পারেন, টু প্রে, টু দোয়া, তাই না? দোয়া। আচ্ছা, সল্লা ইউ সল্লি, সে নামাজ পড়েছে, নামাজ বলবো না, দোয়া, দরুদ, রহমত, ইস্তেগফার, এগুলো কি সলাতের অন্তর্ভুক্ত, ঠিক আছে? ইউ সল্লি, সে সলাত পড়ে পড়বে, আর যিনি পড়েন তিনি কি হবেন ভাই?
সল্লি
মুসল্লি। হ্যাঁ, তিনি হবেন কি? মুসল্লিন, আর সেখান থেকে হয়ে যাবে মুসল্লিনা, মুসল্লুনা, মুসল্লিনা, ঠিক আছে, প্লুরালে। যারা মুসল্লি তারা ছাড়া।
প্লুরাল।
তবে যারা শুধুমাত্র শুক্রবার বা দুই ঈদে পড়ে নামাজ অথবা বতরে নামাজ পড়ে, ধরেন রমজান মাসে, এরা কিন্তু মুসল্লি না। এটা আমি আমার কথা বলছি না, আল্লাহ বলেছেন যে আল্লাযিনা যারা, হুম তারা, তারা যারা আলা সলাতিহিম, কিসের উপর ভাই?
সালাতের ব্যাপারে
তাদের সলাতের উপরে দাইমুন, কেমন রয়েছে?
তারা
দাইম,
নিয়মিত,
একেবারে যারা কায়েম রয়েছে, তাই না, স্থির রয়েছে, যারা কন্টিনিউ রয়েছে সলাতের উপরে, তারা হলো কি?
রেগুলার,
তারা মুসল্লি। নর্মাল এক দুই ওয়াক্ত পড়ে, দুই ঈদে পড়ে, শুক্রবারে পড়ে, তারা না, তারা না, এটা আল্লাহ বলেছেন, রাইট? দাল অ মিম, দামা ইয়াদুমু, রাইট? দামা ইয়াদুমু, সেখান থেকে ইসমু ফাইল কি হবে ভাইয়া?
দায়মুন, দায়মুন,
দাইমুন, দাইমুনা, দাইমিনা।
দায়মুন, দায়মুনা, দায়মুন।
ইসমু ফাইল তার মানে একটি পার্টিসিপল হবে দাইমুনা। যারা দায়েম আছে, যেমন শোনেন নাই যে পুরুষের দায়মি ফরজ কি কি, এরকম শোনেন নাই? দায়মি ফরজ মানে একবারে যেটা অল টাইম থাকবে, হ্যাঁ, যেটা কায়েম একবারে সেটার উপরে থাকবে, মানে ওটা কন্টিনিউ থাকবে, এটা হলো কি দায়মি, তাই না? তাহলে তারা যারা তাদের সলাতের ব্যাপারে বা সলাতের উপরে, আলা মানে উপরে, অন, আপন, অ্যাবাভ, সলাত মানে সলাত পেরে, আর হিম মানে তাদের, তাদের সলাতের ব্যাপারে কি দা ইমুন, তারা কি একেবারে কন্টিনিউ স্থির, তাই না, রিমেইন থাকে। এই লোকগুলো কিন্তু মুসল্লি। আল্লাযিনা ফি আমওয়ালিহিম, অ মানে এবং, আল্লাযিনা মানে যারা, আর যারা, ফি আমওয়ালিহিম তাদের সম্পদ সমূহের মধ্যে। আম অলুন বলেন তো এটা সিঙ্গুলার না ডুয়েল না প্লুরালে আছে? যে কেউ বলেন ভাইয়াদের মধ্যে থেকে।
মালুন আম অলুন, তাই না? মালুন আম অলুন প্লুরালে আছে। তাহলে তাদের সম্পদের মধ্যে কি আছে? হাক্কুন মাআলুমুন। কি রয়েছে ভাইয়া? হাক্কুন মানে হক রয়েছে, সেই হকটা কেমন? মাআলুমুন মানে তারা জানে, যেটা অবগত, তারা জেনে শুনে তাদের সম্পদের মধ্যে একটা হক তারা কিন্তু রেখে দেয়, তাদের জন্য রাখে। নিচে আসছি আমরা। তাহলে হাক্কুন মাআলুমুন নর্মাল শব্দটা ছিল আমাদের আলিমা। দেখেন আলিমা ইয়া আলামু, আলিমা ইয়া আলামু, এটা হলো কি জানা, ইয়া আলামু, হ্যাঁ, সেখান থেকে হয়ে যাবে কি মা আলুমুন, মানে অবগত, নির্দিষ্ট।
জানা, মালুম।
তাহলে তাদের সম্পদ সমূহের মধ্যে আছে কি নির্দিষ্ট হক। কার হক রয়েছে ভাই? যারা ভালো ব্যক্তি তাদের সম্পদে আছে, আর যারা খারাপ সে তো উইথহোল্ড করে রাখে, সে তো অধিক হারে মাইজার, তাই না? লিসাইলিন, দেখেন লিসাইলি কাদের জন্য? সাইল, লি মানে জন্য, ফর অথবা পারপাস, সাইল মানে যিনি প্রার্থী, হ্যাঁ প্রার্থী। তাহলে সাইলদের জন্য রয়েছে অংশ, নির্দিষ্ট অংশ অ এবং আল মাহরুমি, কাদের জন্য ভাই? মাহরুম,
মাহরুম যারা বঞ্চিত,
বঞ্চিত। তাহলে এই যে এটা ডিপ্রাইভ, যেটা সাইল মানে যিনি চাইতে পারেন, হয়তো তিনি দরিদ্র মিসকিন, আবার একটা পর্যায়ে মিসকিন নাও থাকতে পারেন, চাইতে চাইতে তার অভ্যাস হয়ে গেছে, এমনও হতে পারে, ইনি হলো সাইল। আর মাহরুম হলো যে লোকটা আসলে দরিদ্র, অর্থ সংকটে আছে, বাট কি করে না, চাইতে পারে না, সে হলো মাহরুম।
করতে পারে না।
এটা আসছে হারামা ইয়াহারুমু থেকে, মাহরুমুন ইসমু মাফুলের মডেলে এসেছে।
মাহরুম
তাহলে বঞ্চিত, তাদের সম্পদের মধ্যে নির্দিষ্ট হক রয়েছে কাদের কাদের ভাই?
ওটা
সায়েল এবং মাহরুমের, সায়েল এবং কি মাহরুমের অংশ রয়েছে। ওয়াল্লাযিনা ইউ